গল্পের নাম চরকান্দির লাশ। দোহার থেকে পাঁচ কিলোমিটার দূরে চরকান্দি নামের একটা ছোট গ্রাম। পদ্মার ধারে বসত। একপাশে ঘন কাশবন, অন্য পাশে মরা খাল, আর তার উপরে ভাঙাচোরা একটা কালভার্ট। রাতের বেলা ওদিকটা কেউ যায় না। লোকমুখে প্রচলিত, ওখানে একটা চোখ খোলা লাশ দেখা যায়, যেটা মাঝরাতে রাস্তায় পড়ে থাকে। কিন্তু আজ সেই ভয়ঙ্কর জায়গাটায় রিকশা নিয়ে ঢুকেছিল মোশারফ। পেশায় রিকশাওয়ালা, বয়স ত্রিশের কাছাকাছি। চরজয়াপাড়া থেকে এক যাত্রী তুলেছিল। কালো শাল গায়ে, গলায় মাফলারের মতো কিছু জড়ানো এক অচেনা মানুষ। লোকটি বলেছিল, ভাই, চরকান্দি পর্যন্ত যাবেন? একটু কাজ আছে। মোশারফ তখন ভাবেনি কিছু। রাত তখন প্রায় এগারোটা পেরিয়েছে, কিন্তু ভাড়ার লোভে রাজি হয়ে গেছিল। পথে বাতাসে কুয়াশা জমেছে, হেডলাইটের আলো ধোয়ার মতো ছড়িয়ে যাচ্ছে। ঝিঁঝি পোকা, দূরে কুকুরের ডাক, এইসবের মাঝেই কেবল রিকশার চাকায় চিকচিক শব্দ। যাত্রী বলল, ভাই, কালভার্টের কাছে নামিয়ে দেবেন। মোশারফ মাথা নেড়ে বলল, ঠিক আছে ভাই। তারা যখন কালভার্টের কাছাকাছি পৌঁছাল, তখন হঠাৎ হেডলাইটের আলোয় দেখা গেল রাস্তার মাঝখানে কিছু একটা পড়ে আছে, একটা সাদা কাপড়। প্রথমে মনে হলো হয়তো কোনো বস্তা বা কাপড়ের টুকরো, কিন্তু একটু কাছে যেতেই বোঝা গেল ওটা একটা মানুষ। রিকশা থামিয়ে মোশারফ চিৎকার দিয়ে উঠল, এই ভাই, মানুষটা তো শুয়ে আছে, মরছে নাকি? যাত্রী বলল, চলুন দেখি। তারা দুজন নামল। কুয়াশার মধ্যে ঝোপের ফাঁক দিয়ে হালকা চাঁদের আলো পড়ছে। লাশটার গায়ে পুরো সাদা কাপড় ঢাকা, কিন্তু একটা হাত বাইরে বেরিয়ে আছে। হাতটা যেন হঠাৎ নড়ে উঠল, খুব অল্প, কিন্তু মোশারফ স্পষ্ট দেখল। সে পিছিয়ে গেল, এই ভাই, ওটা নড়ল। <laughs> যাত্রী এসে বলল, ভয় পাচ্ছেন, হয়তো বাতাসে কাপড় নড়েছে। যাত্রী সামনে এগিয়ে গিয়ে কাপড়ের এক কোণা তুলল। মোশারফের বুক ধক করে উঠল। লাশটার চোখ খোলা, একদম স্থির, কিন্তু তাকিয়ে আছে কালভার্টের দিকেই। যাত্রী নিচু হয়ে দেখল, মুখে শুকনো রক্ত, ঠোঁট কালচে, কিন্তু শরীরের গায়ে অদ্ভুত রকম লোম, যেন মানুষের না, পশুর শরীর। সে পেছনে সরে এসে বলল, এই লাশটা মানুষ না। মোশারফ কাঁপা গলায় বলল, তাহলে কি ভাই? জানি না, কিন্তু মনে হচ্ছে কেউ আমাদের জন্যই এটা রেখেছে। এই কথা শুনেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করল। চারপাশের গাছের ডালগুলো কাঁপতে লাগল। কুয়াশার ভেতর একটা ফিসফিস আওয়াজ, কেউ আমার দাফন দেয়নি।
রিকশাওয়ালা চিৎকার করে বলল, চল ভাই, এখান থেকে পালাই। কিন্তু সেই যাত্রী তখনও স্থির দাঁড়িয়ে, না, লাশটা এখানে ফেলে যেতে পারি না, মানুষ না হলেও এটা কিছু একটা, দাফন দিতে হবে। মোশারফ বলল, আপনি দাফন দিন, আমি যাই। না, তুমি যাবে না, আমি তোমাকে দুইশো টাকা বেশি দেব। টাকার কথা শুনে মোশারফ দ্বিধায় পড়ল। ঠিক আছে ভাই, কিন্তু আমি ছুব না, তুমি শুধু রিকশা ধরো, বাকিটা আমি করব। লোকটি লাশটাকে তুলতে গেল, কিন্তু যতবার ধরছে মনে হচ্ছে শরীরটা ভারী হয়ে যাচ্ছে। কাদা, ঘাম, ঠান্ডা সব মিলে এক অদ্ভুত গন্ধ চারপাশে। হঠাৎ লাশটার মুখ থেকে একটা শ্বাসের শব্দ বেরোল, উহ! লোকটি চিৎকার করে পেছনে পড়ে গেল। লাশটা তখন ধীরে ধীরে নড়ছে, চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠেছে, যেন আগুনের মতো জ্বলছে। মোশারফ তখন রিকশায় উঠেই প্যাডেল মারতে শুরু করল, কিন্তু রিকশা চলছে না। চাকা যেন মাটিতে আটকে গেছে। হাওয়ার মধ্যে একটা ভারী গন্ধ, কাদা, রক্ত আর পোড়া মাংসের গন্ধ। যাত্রী হঠাৎ চিৎকার করে উঠল, তুই থামিস না! কিন্তু মোশারফ ঘুলে তাকাতেই দেখল যাত্রীটা রিকশায় নেই। পেছনে ফাঁকা সিট আর সাদা কাপড়ের টুকরো ঝুলছে হাওয়ায়। সে আর কিছু না ভেবে দৌড়াতে লাগল গ্রামের দিকে। একবারই সামনে এসে লুটিয়ে পড়ল। লোকজন ছুটে এলো, কি হয়েছে রে মোশারফ? সে হাঁপাতে হাঁপাতে বলল, লাশ, কালভার্টে, চোখ খোলা লাশ। সবাই প্রথমে ভেবেছিল হয়তো মাতাল হয়ে এসেছে, কিন্তু সকালে গ্রামের কয়েকজন মিলে গেল সেই কালভার্টের দিকে। সেখানে শুধু সাদা কাপড়ের টুকরো, কিছু কাদা আর একটা রিকশার চাকা গড়িয়ে পড়েছিল। কিন্তু রিকশাওয়ালা যাকে নামিয়ে দিয়েছিল, সেই অচেনা মানুষ, তার আর কোনো খোঁজ নেই। সূর্য উঠতেই দেখা গেল কালভার্টের নিচে এক দেহ গাদা কাদার ভেতর আধা ডোবা অবস্থায়, মুখটা বিকৃত, চোখ খোলা। পাশে পাওয়া গেল সেই কালো শাল। গ্রামের মোড়লরা বলল, এটা সেই লোক যাকে মোশারফ রিকশায় তুলেছিল। আরও আশ্চর্যের ব্যাপার হল, দেহটার শরীরে বড় বড় পশম, ঠিক ভেড়ার মতো। এক সপ্তাহ পরে গ্রামের বুড়ো মোল্লা সাহেব বললেন, ওই জায়গায় বহু আগে এক জিন মানুষরূপে ঘুরত। কেউ রাতে তার সঙ্গে কথা বললে সে তাকে লাশ দেখাত। যার চোখে সেই লাশ পড়ত তার বড়দিন মৃত্যু হতো। লোকেরা ভয় পেয়ে গেল, আর কেউ সেই রাস্তা দিয়ে যেতে চাইল না। কিন্তু মোশারফ, সে বেঁচে ছিল, কিন্তু ঠিক তিন দিন পর তাকে পাওয়া গেল চরকান্দির পাশের বিলে, একইভাবে আধা কাদায় গোজা, চোখ খোলা অবস্থায়। এখনও রাতে কেউ যদি ওই কালভার্টের পাশে দাঁড়ায়, দেখা যায় হেডলাইটের আলোয় এক সাদা ছায়া পড়ে আছে, চোখ খোলা, ঠোঁটে হালকা হাসি, আর দূর থেকে শোনা যায় কণ্ঠস্বর, দাফন দে, আমার দাফন দে।
লোকেরা বলে ওটা আসলে সেই রিকশাওয়ালা আর সেই অচেনা মানুষের মিলিত ছায়া, যাদের আত্মা এখনো শান্তি পায়নি। কেউ একবার ওই রাস্তা পেরোলেও ফিরে আসার পর রাতে ঘুমোতে পারে না, কারণ ঘুমের মধ্যে সেই লাশ চোখ খোলা অবস্থায় তাকিয়ে থাকে, যেন বলছে, তুইও আসিস কালভার্টের নিচে।